বাড়ি ফাঁকা, তাই তোমাকে ডাকলাম হৃদয়। অনেক দিনের আশা তোমার সাথে খেলবো, আজ সেই সুযোগ হয়েছে।
আমিও তো সেটাই ভেবেছি, কবে তোমার গাছের ওই টসটসে ডালিমগুলো খাবো, কবে পকাপক খেলবো।
তা খাও না, ইচ্ছা মতো খাও।
ওয়াও, তোমার ডালিমগুলো যা ভেবেছিলাম তার থেকেও সুন্দর।
এই ডালিম আজ পর্যন্ত কেউই খায়নি, তুমিই প্রথম।
তাহলে তো আমার সৌভাগ্য।
অবশ্যই সৌভাগ্য, এমন ডালিম যার তার কাছে পাবে না। তা এবার তোমার কলা বের করো, খাবো।
এই নাও।
বাহ, কলাটা কিন্তু সেই বড় আর মোটা, এটা খেতে সেই মজা হবে।
তা খাও না, মানা করেছি নাকি?
এবার এটা সোনাতে লাগাও, ভাবি এসে পড়লে আবার লাগানো যাবে না।
এই তো লাগাচ্ছি। আহ, সেই টাইট, মজাও লাগছে।
এত আস্তে মেশিন চালাচ্ছ কেন? আর একটু জোরে চালাও। এই মেশিনের পানি ছেড়ে দাও, মনে হয় ভাবি আসছে। কি হচ্ছে এসব?
ইয়ে মানে কিছু না ভাবি, একটু গল্প করছিলাম দুজনে।
লুকিয়ে লাভ নেই, কলা এখনো দাঁড়িয়ে আছে, আমি দেখে ফেলেছি। জেসমিন, তুমি ওর জন্য চা বানাও, আমি ওর সাথে কথা বলছি।
ভাবি, এসব কথা কাউকে বলবেন না প্লিজ।
বলবো মানে সবাইকে বলে দিব।
এ কাজ করবেন না ভাবি, আপনার দোহাই লাগে।
ঠিক আছে, কাউকে বলবো না, যদি তুমি আমার সাথে খেলো।
এসব আপনি কি বলছেন ভাবি?
কেন, আমার সাথে খেলা যাবে না? আমি কি বুড়ি হয়ে গেছি?
না না ভাবি, আপনার সাথে খেলা তো ভাগ্যের ব্যাপার। আপনার কাছে ডালিম তো নয় যেন এক একটা ফুটবল, খেতেও খেলতে যা মজা হবে না।
তাহলে আর দেরি কেন, চলো খেলা শুরু করি।
সত্যি ভাবি, এত সুন্দর জিনিসপত্র আমি জীবনেও দেখিনি।
তোমার ব্যাটটা কিন্তু সেই বড় আর মোটা, এটা দিয়েও খেলা জমবে। নাও, ব্যাট করা শুরু করো।
ভাবি, সোনা তো নয় যেন একটা সমুদ্র, সাঁতার কেটে যা ভালো লাগছে।
আমিও খুব মজা পাচ্ছি, খেলার এরকম মজা আমি কখনো পাইনি। কার সাথে খেলে বেশি মজা পেলে, আমার সাথে নাকি জেসমিনের সাথে?
অবশ্যই তোমার সাথে ভাবি।
তাহলে যখনই ডাকবো তখনই খেলতে চলে আসবে, কেমন?
কি যে বলো না ভাবি, ডাকা মাত্র চলে আসবো। আচ্ছা ভাবি, জেসমিন আমার বান্ধবী, এখনো বিয়ে হয়নি। ওর সাথে খেলে জানা মজা পাই, তার থেকে ওর ভাবির সাথে খেলে বেশি মজা পাই কেন?
সোনা কারটা ভালো লেগেছে?
জেসমিনের সোনা টাইট, তাই ওরটাই ভালো লেগেছে ভাবি।
আর ডালিম কার গাছের ভালো?
ডালিম ভাবিরটাই ভালো লেগেছে, তুলনামূলক বড় ও রসালো, যা খেয়ে সেই মজা পেয়েছি।
তাহলে তো সমান সমান, কিন্তু তুমি ভাবিকে এগিয়ে রাখলে কেন?
আসলে কেন যেন মনে হচ্ছে খেলায় ভাবির ভালোবাসাটা একটু বেশি, আর সেটা খুব আনন্দদায়কও বটে।
পার্থক্যটা তো এখানেই, অভিজ্ঞতার একটা ব্যাপার থাকে। ভাবির খেলার অভিজ্ঞতাটা বেশি, সে জানে কিভাবে সঙ্গীকে মজা দিতে হয়, কিভাবে খেলাকে জমিয়ে তুলতে হয়। আর এ কারণেই ছেলেরা ভাবির সাথে অথবা বয়সে বড় কারো সাথে বেশি খেলতে চায়।